বন্ধুরা, এক ছেলে ঘর জামাই হওয়ার পর সমাজ তার উপহাস করেছিল, আত্মীয় স্বজন তাকে তাচ্ছিল্য করেছিল, কিন্তু সে সব কিছু মুখ বুজে সহ্য করেছিল। আর যাকে সবাই দুর্বল ভেবেছিল সেই ঘর জামাই একদিন দেশের সবচেয়ে বড় ব্যবসায়ী হয়ে উঠল। বন্ধুরা, এটা শুধুমাত্র সংগ্রাম, আত্মবিশ্বাস এবং প্রতিশোধের গল্প নয়, এটি অনুপ্রেরণার গল্প। এক এমন ছেলের গল্প যে সবার ভাবনা পরিবর্তন করে দিয়েছিল। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, এক সকালে অভি তার স্ত্রী অনন্যাকে অফিসে পৌঁছে দিয়ে বের হয়। তার চোখে এক রহস্যময় দীপ্তি ছিল, যেন সে কোনো কিছু বড় লুকিয়ে রেখেছে। তার শাশুড়ি শর্মিলা প্রতিদিন সকালে তাকে কথা শোনাতো, অলস, আমার মেয়ের দয়ায় খাচ্ছে। তার গলা বাড়ির বাতাস ছিঁড়ে বেরোতো, কিন্তু অভি মুখে কিছু না বলে নিজের কাজে মন দিত। অনন্যা ছিল সিং ইন্ডাস্ট্রিজের মালিক, এক শক্তিশালী আর সুন্দরী বিজনেস ওমেন। দু বছর আগে তার দাদু মারা যাওয়ার আগেই তার বিয়ে অভির সঙ্গে দিয়ে যান। অনন্যার কাছে এই বিয়েটা একটা বোঝা ছিল। সে প্রায় অভিকে আমার ড্রাইভার কিংবা বাড়ির কাজের লোক বলে ডাকত। একদিন সকালে অনন্যা তার কফির কাপ টেবিলে রেখে ঠান্ডা গলায় বলল, আমার নটার মিটিং আছে, গাড়ি রেডি করো। বেশ, এখনই করছি, অভি বলল। ঘষা চটি পরে শর্মিলা চেঁচিয়ে উঠল, আগে আমার জন্য চা বানাও, তারপর গাড়ি দেখো। অভি মুখে কিছু না বলে চা বানালো, কিন্তু শর্মিলা আবার তিরস্কার করলো, এটা কি চায় চিনির অভাব, তুই কি কোনো কাজ ঠিক করে করতে পারিস না? অভি কোনো কথা না বলে কাপটা রেখে গাড়ি বের করতে চলে গেল। রাস্তায় অনন্যা ফোনে বিজনেস মেইল পড়তে থাকলো। একবার ও অভির দিকে তাকালো না। তার নীরবতা অভির জন্য আরেকটা অপমান ছিল। অফিস পৌঁছতেই সিকিউরিটি গার্ড তাকে থামালো, এখানে কি করছিস? তুই তো ড্রাইভার, বাইরে দাঁড়া। অভি শান্ত স্বরে বলল, আমি অনন্যা ম্যাডামের স্বামী, আমাকে ভেতরে যেতে হবে। গার্ড হেসে উঠল, স্বামী? তুই তো সস্তা চটি পরে ঘুরিস, ড্রাইভার ড্রাইভারের মতো থাক, বাইরেই দাঁড়া। ঠিক তখন অনন্যা বেরিয়ে এসে বলল, এটা আমার ড্রাইভার, ওকে ভেতরে ঢুকতে দিও না। অভি অনন্যার টিফিন হাতে বাইরে দাঁড়িয়ে থাকলো। তার হৃদয়টা কেঁদে উঠছিল, কিন্তু তার চোখে এক আগুনের ঝিলিক, যেন সে এই অপমানের জবাব দিতে চলেছে। সন্ধ্যায় অভি বাড়ি ফিরতেই শর্মিলা আবার কথা শোনানো শুরু করলো, কোথায় ঘুরে বেড়াচ্ছিলি? সারাদিন তোকে কোনো কাজ করতে তো দেখি না। অভি ঝাড়ু তুলে মেঝে পরিষ্কার করতে শুরু করলো। ঠিক তখন অনন্যার বান্ধবী মেঘনা বাড়ি এলো। অনন্যা, তোর এই ড্রাইভার তো বেশ ট্যালেন্টেড, ঝাড়ু মোছা সবকিছুতে এক্সপার্ট, হেসে বলল। অনন্যাও তিরস্কারে সুরে বলল, হ্যাঁ, ও আমার চাকর, ওর এটাই কাজ। অভি মাথা নিচু করে কাজ করে যেতে লাগলো, কিন্তু তার চোখের আগুন আরও জ্বলে উঠল। সেই রাতেই অভির ফোনে একটা কল এলো। সে চুপি চুপি বারান্দায় গেল। হ্যাঁ রাম, কাজ হয়ে গেছে, ঠিক আছে, কাল সকালে সুরুচি হোটেলে দেখা করব। তার গলায় ছিল একটা অদ্ভুত আত্মবিশ্বাস।
অনন্যা দরজার আড়াল থেকে এসব শুনে তার মনে কৌতূহল জাগল। কে এই রাম? অভি কি লুকোচ্ছে? পরদিন সকালে অভি বলল, আমার খুব দরকারি একটা কাজ আছে। অনন্যা ভ্রু কুঁচকে বলল, কোথায়? শুধু একটু কাজ সেরেই চলে আসবো বলে সে বেরিয়ে গেল। সে তখন মুম্বাইয়ের সেরা পাঁচতারা হোটেলের সুরুচির সামনে দাঁড়িয়ে। তার ছেঁড়া শার্ট আর ঘষা চটি দেখে গার্ডরা তাকে ভিখারি ভাবল। এখানকার জলও তোর বাড়ি পর্যন্ত বিক্রি করেও কিনতে পারবি না, যা, আমাকে রামবাবুর সঙ্গে দেখা করতে হবে, অভি শান্ত গলায় বলল। তোর মতো লোককে নিয়ে রামবাবু কি বাথরুম পরিষ্কার করাবেন? সবাই হেসে উঠল। ঠিক তখন অভির প্রাক্তন প্রেমিকা রিয়া তার বয়ফ্রেন্ড রকিকে নিয়ে এলো। এর হাতে কিছু খাবার দাও, বেচারা না খেয়ে আছে মনে হচ্ছে, রিয়া তাচ্ছিল্যের সুরে বলল। রকি হেসে বলল, এইটা তো ভিখারি। অভির হৃদয়টা বিদ্ধ হলো, কিন্তু সে চুপ করে রইল। ঠিক তখন একের পর এক দামি গাড়ি এসে থামল আর হোটেলের মালিক রাম নামল। গার্ডরা অভিকে ঠেলে সরিয়ে দিচ্ছিল। ঠিক তখন রামের চোখ পড়ল অভির আঙুলের আংটির দিকে, একটা চকচকে আংটি যার গায়ে মুকুটের চিহ্ন ছিল। ছেড়ে দাও ওকে, রাম চেঁচিয়ে উঠল। আর তারপর সে অভির পায়ে পড়ে গেল। টাইগার, আমাকে মাফ করে দাও, আমি তোমাকে চিনতে পারিনি। সবাই অবাক। রিয়া আর রকির চোখ কপালে। মুম্বাইয়ের সবচেয়ে বড় হোটেল মালিক রাম অভির পায়ে কেন? অভি শান্ত গলায় বলল, রাম, রকির সব খবর চাই আমার। রাম মাথা নাড়ল এবং ফিসফিস করে বলল, আপনি যা বলবেন টাইগার। সেই সন্ধ্যায় অনন্যা একটা হাই প্রোফাইল বিজনেস পার্টিতে ছিল। তার জন্য এই পার্টি খুবই গুরুত্বপূর্ণ ছিল। মেঘনাও সেখানে ছিল এবং অভিকে দেখে হেসে উঠল। আরে অনন্যা, তোর ড্রাইভারটা এখানে কি করছে? অভি বলল, আমি অনন্যার স্বামী। মেঘনা হেসে উঠল, তুমি ওর স্বামী কিভাবে হবে? তুমি তো ড্রাইভার, ড্রাইভারের মতোই থাকো। অনন্যাও তির্যক হাসি দিয়ে বলল, হ্যাঁ, এটা আমার চাকর, ওকে বাইরে দাঁড়াতে বলো। অভি চুপচাপ বাইরে চলে গেল, কিন্তু তার চোখে আগুনের ঝিলিক আরও বেড়ে গেল। পার্টিতে এক চতুর ছেলে ভিকি অনন্যার ভিডিও তুলছিল। সে অনন্যাকে মদের গ্লাস অফার করেছিল, যা অনন্যা ফিরিয়ে দিয়েছিল। তবুও ভিকি লুকিয়ে একটা ভিডিও তোলে যেখানে অনন্যাকে মাতাল দেখানো হয়। পরদিন সকালে ভিডিওটা ভাইরাল হয়ে যায়। অনন্যা সিং স্ক্যান্ডাল সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ড শুরু হতে থাকে। অনন্যার বন্ধু ও বিজনেস পার্টনার চিরাগ কনফারেন্স রুমে হইচই ফেলে দেয়। অনন্যা, এটা কি নাটক করেছো? আমাদের কোম্পানি তো ডুবে যাবে। অফিসের কর্মচারীরা ফিসফিস করতে শুরু করলো, এই অনন্যা ম্যাডামের ড্রাইভারই তো সারাক্ষণ এখানে ঘোরে, মনে হয় ওই ভিডিওটা তুলেছে। অভি যে টিফিন নিয়ে এসেছিল সব শুনেও চুপ করে রইল, কিন্তু তার মন ভেঙে যাচ্ছিল। অনন্যা ভেঙে পড়েছিল। সে তার দাদার বানানো কোম্পানিকে বাঁচানোর জন্য দিনরাত পরিশ্রম করেছিল। ঠিক তখন অভি কনফারেন্স রুমে ঢুকল, চোখে অদ্ভুত দীপ্তি। অনন্যা, আমাকে পাঁচ মিনিট দাও, আমি সব ঠিক করে দেব। চিরাগ কটাক্ষ করল, এই অকর্মা কি করবে? এক ড্রাইভার এখন আমাদের কোম্পানি বাঁচাবে? অনন্যা চিরাগকে চুপ করালো। বলো অভি, অভি ফোন বের করে একটা নাম্বার ডায়াল করলো। মিস্টার রাম, গোটা দেশের ইন্টারনেট দু ঘন্টার জন্য বন্ধ করান, ভিডিওটা সব প্ল্যাটফর্ম থেকে সরান, ভিকিকে আমার সামনে আনুন। অনন্যা অবাক হয়ে বলল, অভি তুমি কি বলছো, দেশের ইন্টারনেট বন্ধ করা? চিরাগ বলল, পাগল হয়ে গেছে। কিন্তু কয়েক মিনিটের মধ্যেই সকলের ফোনের স্ক্রিন ব্ল্যাক হয়ে গেল। টিভিতে ব্রেকিং নিউজ, ভারতে ইন্টারনেট বন্ধ। সাইবার বিশেষজ্ঞরা হতবাক, সোশ্যাল মিডিয়া স্তব্ধ। মানুষ ফোন চেক করেছিল, কিন্তু কিছু কাজ করছিল না। নিউজ চ্যানেলগুলো হইচই করতে লাগলো, এটা নজিরবিহীন ঘটনা, অজানা শক্তি গোটা দেশের ইন্টারনেট বন্ধ করে দিয়েছে। সাইবার এক্সপার্টরা জানালো, এটা কোনো সাধারণ হ্যাক নয়, এর পেছনে বড় মাস্টার মাইন্ড আছে। দু ঘন্টা পরে ইন্টারনেট চালু হলো, কিন্তু ভিডিওটা উধাও। ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম সব জায়গা থেকে মুছে গেছে। নিউজ চ্যানেলগুলো জানালো ভাইরাল ভিডিও রহস্যজনকভাবে উধাও। অনন্যা অভির দিকে তাকালো। অভি, এটা করলে কিভাবে? অভি মৃদু হেসে বলল, এ তো সবে শুরু মাত্র। ঠিক তখনই সিকিউরিটি গার্ড ভিকিকে ভেতরে নিয়ে এলো। সে কাঁপছিল। আমাকে ক্ষমা করুন স্যার, আমি রকির কথায় ভিডিও তুলেছিলাম। অনন্যা রেগে গেল। রকি সে কে? ভয় ভিকি জানালো, রকি একজন গুন্ডা, তার বস সাগর। তারা সিং ইন্ডাস্ট্রিকে ধ্বংস করতে চায়। বলেছিল অনন্যার সম্মান নষ্ট হলে কোম্পানির শেয়ার পড়ে যাবে আর তারা সস্তায় তা কিনে নেবে। অনন্যার পা থেকে যেন মাটি সরে গেল। এটা তাহলে আমার কোম্পানির বিরুদ্ধে ষড়যন্ত্র? অভি ভিকিকে বলল, রকিকে ফোন করো। ভয়ে ভয়ে ভিকি কল করলো। স্পিকারে রকির দাম্ভিক কণ্ঠ ভেসে এলো, ভিকি, ভিডিও ভাইরাল হলো তো? অনন্যার মান সম্মান মাটিতে মিশে গেল তো? অভি ফোন ছিনিয়ে নিয়ে বলল, রকি, আমি অভি, তোর সব কুকীর্তি আমার জানা আছে। ড্রাগস স্মাগলিং, মানি লন্ডারিং, সাগরের সাথে ডিল। এখনই অনন্যার সামনে ক্ষমা চেয়ে নে, না হলে তোর জীবন ধ্বংস করে দেব। রকি হেসে বলল, তুই আমাকে ভয় দেখাচ্ছিস? অকর্মা, যা গিয়ে তোর শাশুড়ির পা টিপে দে। অভি ঠান্ডা গলায় বলল, ক্ষমা চা। রকির হাসি থেমে গেল, ভয় ঢুকে পড়ল গলায়। অনন্যা ম্যাডাম, আমাকে ক্ষমা করে দিন, আমি ভুল করেছি। অভি ফোন কেটে বলল, ক্ষমা দিয়ে হবে না, যা করেছিস তার শাস্তি পাবি। চব্বিশ ঘন্টার মধ্যে রকির জীবন তছনছ হয়ে গেল। ব্রেকিং নিউজ, মুম্বাইয়ের কুখ্যাত গুন্ডা রকি গ্রেপ্তার, ড্রাগ মানি লন্ডারিং কাণ্ড, তার অ্যাকাউন্ট ব্লক, কোম্পানি বন্ধ, গা ঢাকা দেওয়ার আস্তানায় পুলিশের হানা। অভি আরও এক কল করল, মন্ত্রীবাবু, সাগরের সব কুকর্মের লিস্ট চাই আর সান কর্পোরেশনের সব শেয়ার কিনে নিন। অভির এই ক্ষমতা দেখে পুরো কনফারেন্স রুম নিস্তব্ধ। চিরাগ যে সবসময় ওকে নিয়ে হাসত, এবার চুপ। অনন্যার চোখে প্রশ্ন আর বিস্ময়। অভি, এত দ্রুত কাজ কিভাবে করলে? বড় বড় লোক তোমার এক ফোনে উঠছে বসছে, নেতারা তোমার ফোনের অপেক্ষায় থাকে, তুমি কে? অভি দীর্ঘ নিঃশ্বাস ফেলল, চোখে দুঃখ, মুখে মিষ্টি হাসি। অনন্যা, আমি ভারতের সবচেয়ে বড় বিজনেসম্যান। আমার এমন ক্ষমতা আছে যে দেশের পুরো অর্থনীতি নাড়িয়ে দিতে পারি। কিন্তু পরিচয় লুকিয়ে রেখেছিলাম। তোমার দাদু আমার বাবার বন্ধু, আমার কাছ থেকে কথা নিয়েছিলেন যে আমার তোমার সঙ্গে বিয়ে হবে আর তোমাকে রক্ষা করব।
আমি আমার আসল পরিচয় লুকালাম কারণ আমি চেয়েছিলাম তুমি আমাকে ভালোবাসো, আমার টাকা আর ক্ষমতাকে নয়। অনন্যার চোখে জল। তুমি তাহলে এত বছর আমার মায়ের অপমান, বন্ধুরা যা বলেছে, গার্ডদের কটাক্ষ, আমার সব কথা চুপচাপ সহ্য করে গেছো শুধু আমার জন্য? অভি মৃদু হেসে বলল, তুমি আমার জীবন, তোমার জন্য সব সহ্য করতে পারবো। তোমার একটা হাসি আমার সব ব্যথা দূর করে দেয়। শর্মিলা দরজার পিছনে ছিল, এগিয়ে এলো, চোখ জলে ভরে গেছে। অভি, আমাকে ক্ষমা করে দাও, আমি তোমায় অকর্মা ভেবেছিলাম, অপমান করেছি। আজ বুঝলাম তুমি আমার মেয়েকে আর কোম্পানিকে বাঁচিয়েছ। আমি তোমাকে কখনো ছেলে ভাবিনি, আজ থেকে তোমাকে ছেলের থেকেও বেশি ভালোবাসবো। অভি শর্মিলার কাঁধে হাত রেখে বলল, শাশুড়ি মা, আপনি যা করেছেন সেটা মায়ের ভালোবাসা, আমার কোনো অভিযোগ নেই। চিরাগও এগিয়ে এলো। অভি, আমি তোমাকে ভুল বুঝেছিলাম, অকর্মা ভেবেছিলাম, তুমি তো আমাদের বাঁচিয়ে দিয়েছ, ক্ষমা করে দাও। মেঘনা সামনে এলো। অভি, তোমার সঙ্গে খারাপ ব্যবহার করেছি, ড্রাইভার ভেবেছিলাম, কিন্তু তুমি তো এক ঝড়, ক্ষমা করো। অভি বলল, চিরাগ, মেঘনা, যা হয়ে গেছে তা ভুলে যাও, এখন আমাদের অনন্যার কোম্পানিকে আরও উঁচুতে নিয়ে যেতে হবে। অনন্যা ছুটে এসে অভিকে জড়িয়ে ধরল, তার চোখে ছিল ভালোবাসা আর শ্রদ্ধা। তুমি আমার হিরো অভিনব, আমি তোমাকে ভুল বুঝেছিলাম, তোমাকে ড্রাইভার আর চাকর বলেছি, কিন্তু তুমি আমার জন্য সব কিছু, আমি তোমাকে খুব ভালোবাসি। অভির চোখও জলে ভিজে উঠল। সে অনন্যার কপালে হালকা চুমু দিয়ে বলল, তুমি আমার পৃথিবী। অভি বলল, আমি যে অপমান সহ্য করেছি সব শুধু এই কারণেই, কারণ আমি তোমাকে হারাতে চাইনি। কনফারেন্স রুমে উপস্থিত সকলে করতালি দিয়ে উঠল। বাইরে নিউজ চ্যানেলগুলোয় ব্রেকিং নিউজ, সিং ইন্ডাস্ট্রিজ আবার শিখরে, সান কর্পোরেশনের শেয়ার রহস্যজনকভাবে কেনা হয়ে গেছে। সেদিন রাতে যখন অভি আর অনন্যা বাড়ি ফিরল, অনন্যা প্রথমবার অভির হাত ধরে বলল, আমি কখনো তোমাকে বুঝতে পারিনি, তুমি আমার জন্য তোমার শক্তি, পরিচয় সব কিছু লুকিয়ে রেখেছিলে, কিন্তু এখন আমি আর তোমাকে ছাড়ব না। অভি হেসে বলল, আমি শুধু তোমার স্বামী, এটাই আমার জন্য যথেষ্ট। সেদিন রাতে মুম্বাইয়ের পূর্ণিমা চাঁদের নিচে অভি আর অনন্যা একে অপরকে জড়িয়ে ধরল। তাদের ভালোবাসা সব অপমান আর তিরস্কারকে পরাজিত করল। অভির লুকানো শক্তি শুধু অনন্যার কোম্পানিকেই বাঁচালো না, তাদের সম্পর্ককেও নতুন উচ্চতায় নিয়ে গেল। চাঁদের আলো যখন তাদের মুখে পড়ল, অনন্যা অভির চোখের দিকে তাকিয়ে বলল, তুমি আমার সেই তারা যে আমাকে অন্ধকারে আলোর পথ দেখাবে। তো বন্ধুরা, এই গল্পটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ তাতেই আমাদের উৎসাহ বাড়বে আর এমনই অনুপ্রেরণামূলক গল্প আপনাদের জন্য নিয়ে আসতে পারবো। দেখা হবে পরের ভিডিওতে নতুন গল্প নিয়ে। জয় হিন্দ, জয় ভারত।